সবাই ভালো আছেন। তো আমরা চাঁদপুরে আছি, সামনে আসো। তো এখানে আমাদের এই যে দুইটা রাখছি কিন্তু আমরা ইয়ার জন্য, আপনার পরবর্তী যদি জ্যাম ট্যাম হয়ে যায়, হইলে আমরা এটা জ্যামটা ছাড়াবো। তো এখানে যখন আমরা কাজ করি তখন আমরা ভিডিওটা করতে পারিনি, তখন বৃষ্টির সিজন ছিল, সিরিয়াস বৃষ্টি। তো এই ব্যাপারটা এই জন্যই দেখাইতেছি যে যেহেতু আমাদের এই বাড়িওয়ালা বাইরে থাকে, তাইলে এখানে যে আমগো কাজে নিয়ে আসছে নিজ দায়িত্বে আমাদের কাজ করতে হবে। তো এই প্লটটা হচ্ছে আপনার ডেজারের মাটি দিয়ে ভরাট করা। তো এইখানে কিন্তু একটা বাউন্ডারি আছে, হ্যাঁ, নিচের থেকে বাউন্ডারি আছে। বাদশাও আমার সাথে ছিল ওই সময় কাজে। তো এখন আমরা যে এই পাইপটা এইভাবে টানবো, মাটিতে দাঁড়াই না, মাটি দুলে, হ্যাঁ, ওটার কিছু ভিডিও দেওয়া আছে, তো আমরা ওই টাইমে করতে পারিনি। তো এইটা কি করছি আমরা এখন, এই গামের উপরে যদি এটা রাইখা দেই, মাটি যদি আপ ডাউন করে, ওরা যদি কামড় দিয়ে টাইনা নিচে নামায়, তাহলে পরবর্তী এই যে ঢালাই দিছে, এত কিছু করছে, সর্বনাশ হয়ে যাবে। এই জন্য আমরা কি করছি, যেমন এখান থেকে আমরা এই যে গাঁথনি 10 ইঞ্চি, এটার সাথে একটা লিংটন দিয়ে দিছি, রড দিয়ে ড্রিল করে কলমের সাথে, তাই না, একটা 10 ইঞ্চি ঢালাই দিছি যেন ডাইবা না যায় পাইপ। তার, হ্যাঁ, তার উপর দিয়া আমরা 6 ইঞ্চি লাইন দুইটা পাইপ, ময়লা এবং পানি দুইটা টানছি।
রিংটোন সিস্টেম।
এখানে এসে আবার এই যে কলম আছে, এই কলমের সাথে এই যে এখানে কলম দিয়ে দিছি।
হ্যাঁ,
এইভাবে আইসা এখানে পড়ছে দুইটা, এই একটা,
আর এই যে
এই একটা, এইভাবে আপনার আমরা পুরাটা জায়গা আপনার মনে করেন যে যেখানে যেখানে কলম পাইছি, কলম যেখানে যেখানে সেইখানে সেখানে আমরা এইভাবে লাইনগুলা করে দিছি। তো এটা কেন দিছি, ওই যে ভবিষ্যতে যেহেতু ডেজারে ভরাট করা মাটি কখনো যদি ডাইবা না যায়, আমার বাড়িওয়ালাও কিন্তু এটা জানে না যে আমরা এইভাবে কাজটা করছি, কারণ ওটার ভিডিও আমি দিতে পারিনি। এখন এই যে কাজটা করছি, এটা আমাদের কিন্তু করার দরকার ছিল না বা আমাদের কাজও না, হ্যাঁ, কিন্তু কাজ করার ক্ষেত্রে যেহেতু এটা আমি আমারে নিয়ে আইছে ভালো কাজ করার জন্য, তো আমি ভালো জিনিসটা যদি এখানে না করি, কোন রকম কইরা থুয়া যায়, তাহলে আমার এত দূর থেকে এত দিন অপেক্ষা করে আমার নিয়ে আসার কোনো মানে হয়। তো আমরা এই পাশটা এই যে ঢালাই চলতে, ঢালাইয়ের জন্য প্রস্তুতি চলতেছে। তো এইভাবে কিন্তু আমরা এই কলমের এখানে আছে, তারপরে এই যে কলমের এখানে, মানে যে কয়টা কলম পড়ছে কলমের সব জায়গায় দিছি, এখানেও আইসা দিছি।
এই যে বাউন্ডারি, এই যে বাউন্ডারি।
হ্যাঁ, এই যে বাউন্ডারি, এই যে বাউন্ডারিটা, হ্যাঁ, এইভাবে লিংটন দিয়ে দিছি, এইভাবে লিংটন দিয়ে দিছি, দিয়ে আসো।
এই যে সেফটি ট্যাঙ্কির মুখ, সেফটি ট্যাঙ্কির এইভাবেই মুখগুলা দেওয়া ভালো। এই গ্যাপ দিয়ে আমাদের পাইপ বের হয়ে গেছে, এদিক থেকে গোসলের পানি ডাইরেক্ট বের হয়ে গেছে, আর হইতেছে আপনার মলের পানি এটাতে আইসা এখান থেকে আবার পাস হবে। তো এইভাবে আইসা এই যে ওই পাশে যেমন দুইটা লাইন আছে, এখানে এসে এই যে আমাদের ডাকটেল, এটা আমরা একটু কাজ বাকি ছিল ওই টাইমে অনেক বৃষ্টি তো এই জন্য করতে পারিনি, এখন এটা ঠিকঠাক করে দিবে। এদিকে আসো অল্প। এখানেও আমরা এই যে পাইপগুলো এখন এই ঢালাইটা হয়ে গেলে এটা কাটবো, কাইটা এখানে ডোর ক্যাপ দিয়ে দেবো দোনোটা। কখনো সমস্যা হবে এখান থেকে পাঞ্চ করবে, ওই দিক পর্যন্ত চলে যাবে। তো এখানে আমাদের ডাক্তারের পাইপগুলো এইভাবে আসছে, এখান থেকে এই এখান থেকেও কিন্তু লিংটন দিয়ে দিছি, একটা দুইটা তিনটা দিছি। হ্যাঁ, তো আমি এটাই বুঝাইতে চাইলাম যে আমরা যে কাজ করি, বেশিরভাগই আমি প্রবাসী ভাইদের কাজ করি, তো তারা বাইরে থাকে, তারা আত্মবিশ্বাসের উপরে আমাদেরকে কাজ দেয়। তো সেই জায়গাটা আমরা চেষ্টা করতেছি আর কি ধরে রাখার, নাকি বাদশা? এই যে বাদশা আমার সাথে ছিল, ভিডিও বানানোর সময় ভাই খেয়াল করবেন কোন ভিডিওটা কোন সাবজেক্ট নিয়ে ছাড়তেছি, এগুলা খেয়াল করবেন। ওই ওদের সামনেই কখনো মানে নোংরামি করে কোনো ভিডিও করি না, কিরে? হ্যাঁ, যাই করি ওরা ওদের সামনেই, হ্যাঁ, ওরা মানে সত্য যেটা সেটাকেই তুলে ধরি। এর মাধ্যমে এটাই বুঝাইতে চাই যে একটা কাজ করতে হইলে কত কিছু জিনিস খেয়াল করে কাজ করতে হয়। হ্যাঁ, এখন ওই যে যে কাজটা কইরা দিলাম এটাই বুঝাইতে চাইলাম যে বাড়িওয়ালাও জানে না, এখন কাজে যে আমারে পাঠাইছে কেউ না জানে, গোপর আল্লাহ তো দেখতেছে। তো সেই জায়গা থেকে একটু যদি লসও যায় সময়তে পার্মানেন্ট যে কাজটা সেটা করতে হয়। তো এই ব্যাপারটা আপনাদের সাথে শেয়ার করলাম। পরবর্তী আমাদের যেহেতু এগুলা নিচে হয়ে গেছে, পরবর্তী অন্য ভিডিও ইনশাআল্লাহ পাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।